আচ্ছা জান, তুমি তো জানো আমি একটু ক্রাইসিসে আছি, আর তুমি চাইতেছো কক্সবাজার ঘুরতে, আমার কাছে টাকাও নাই। তোমার তো বাপের অনেক টাকা, তুমি এক কাজ করো, আমার অ্যাকাউন্টে দশ লাখ টাকা পাঠিয়ে দাও, যাতে আমরা দুইজনেই ভালোভাবে ঘুরতে পারি কক্সবাজারে। কি বললা, পাঠাবা? আচ্ছা ঠিক আছে, আমার এই নাম্বারে অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে তুমি টাকাটা পাঠিয়ে দাও। কতটা বোকাচোদা হইলে এরা সব আমার কথাই বিশ্বাস করে। এই প্রজেক্ট তো শেষ হইলো, দশ হাজার টাকা তো পাইলাম, তাইলে মেঘলার একটা ফোন দেই, এই মালটার থেকে যদি কিছু টাকা কামানো যায়। এই জান মেঘলা, কি খবর তোমার? তুমি তো তোমার কোনো খোঁজই রাখো না। এতটা ক্রাইসিসের মধ্যে যাইতাছি আমি, আমার চাচা তো একটা হসপিটালে, এই জন্য তোমার ফোন টোন দেওয়া হয় না। আমি এখন দেখতে যাবো, আমার কাছে টাকাও নাই। তুমি তো জানো যে মাস শেষে আমার অ্যাকাউন্টে টাকা ঢোকে। তোমার অ্যাকাউন্টে যদি কিছু টাকা থাকে আমার পাঁচ থেকে দশ হাজার টাকা লোন হিসেবেই দাও। আরে না না, এত টাকা লাগবে না, তুমি দশ হাজার টাকাই আমার অ্যাকাউন্টে পাঠাও, তোমার এত পাঠাতে হবে না। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি টাকাটা পাঠাও, এইটাই আমার নাম্বার। আচ্ছা।
আরে বড় ভাই কই থাকেন সারাদিন কাজ কাম বাদ দিয়ে কই কই ঘুরে?
এ বেটা বুঝোস তুই কিছু? সারাদিন বিজনেসের কাজে এত ব্যস্ত থাকি, তোদের তো দেখার সময়ই পাই না আমি। আর তুই বেটা বলো আমি কোনো কাজ করি না, আমি জানো বিজনেস করি। তোর এই নৌকা চালায় কয় টাকা পাস? দিনে একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, লাখ লাখ টাকা কামাই।
কি কাজ করেন ভাই?
আরে বেটা এখন আধুনিক যুগ না, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোতে মেয়ে পটাই আর লাখ লাখ টাকা নেই, বুঝছো?
ভাই এগুলো তো মানুষের ঠকাইতেছেন আপনি
আরে বেটা তুই আসলে বুঝোস না, এই জন্য তুই মাঝি, তুই জীবন আর উন্নতি করতে পারবি না। থাক বেটা, আর তুই আসলে বুঝোসই না, তোর এই সার বাইয়ে খাইতে হবে।
ভাই, এগুলো এগুলো তো ভাই ঠিক নাই
দেখ
ভাই। তুমি মানুষ ঠকাইতেছ না, তোমার বিচার করে বাবু একমাত্র জগলু পাগলা।
কি রে জগলু পাগলা, রাস্তা আটকে
এই, তুই সুন্দর চেহারার অধিকারী। আমি খবর পাইছি তুই নাকি তোর সুন্দর চেহারা দেহা এলাকার সুন্দর সুন্দর মাইয়াগুলোকে প্রেমের অভিনয় করে টাকা খাস। এটা কিন্তু অপরাধ, অনেক বড় ধরনের অন্যায় তুই করস, এটা অনেক বড় অপরাধ।
নাকি তোর থেকে শিখতে হবে রে পাগলা। তুই তো একটা পাগল, রাস্তার পাগল। যত বড় অপরাধী হোক সেটা আমি করুম, তুই সর।
আমি তোর এই অপরাধ বন্ধ না করা পর্যন্ত এখান থেকে সরম না, প্রয়োজনে তোরে সরায় দিব এই পাগলের পাগলামি দেখবি।
এই পাগল টাগল আমার জ্ঞান দেয়, এটা আমার বিজনেস আর আমি বিজনেস করবোই। এই আয়।